হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Shilpa's vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা সকালে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করা যায়। সারাদিন কী করি না করি খুঁটিনাটি তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো।
চলো বন্ধুরা, বাজারে গিয়েছিলাম সকালবেলা। বাজার থেকে কি কি বাজার করে নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। বাজারে গিয়ে আর ভিডিও করা হয়নি, কারণ আজকে বাজারে রবিবার, প্রচণ্ড ভিড় ছিল, তো সেই জন্য আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এবার আজকে কি কি বাজার করে নিয়ে এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। চলো দেখে নাও আজকে কি বাজার করে নিয়ে এসেছি।
দেখো বন্ধুরা, সারা সপ্তাহ মোটামুটি বাজার করে নিয়ে এসেছি। চিচিঙ্গা, মানে এগুলো তো এখন গরমকালেই পাওয়া যায় বলো। চিচিঙ্গা, কাঁচা আম, পেঁপে, বরবটি, ঢ্যাঁড়স, পটল, রাঙা আলু, কচু, উচ্ছে, পেঁয়াজ, ওটা হচ্ছে নোটে শাক, ঢ্যাঁড়স, টমেটো, সমস্ত কিছু, পটল সব কিছু নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের সারা সপ্তাহের বাজার। তারপরে মাঝখানে যদি কিছু লাগে তাহলে তো সবজি বাজার করতেই হবে, শাক পাতা সেগুলো আবার মাঝে মাঝে গিয়ে নিয়ে আসা হয়। আর মাছ মাংস আমরা যেদিন যেদিন খাই সেদিন সেদিন নিয়ে আসা হয়। ফ্রিজে রাখি না সাধারণত, কারণ ফ্রিজের মাছ মাংস খেতে আমরা কেউই ভালোবাসি না। তো দেখো কি সুন্দর লাগছে না বাজারটা। বাজার করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছি। তোমরা কারা কারা বাজার করতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো আজকে সারাদিন কি কি করছি, কি রান্না করছি। আরেকটা জিনিসও বাজার থেকে নিয়ে এসেছি, সেটা দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি।
আমাদের তো বললাম বন্ধুরা, বাজার থেকে আরেকটা জিনিস নিয়ে এসেছি। দেখো আজকে পাবদা মাছ নিয়ে এসেছি, অনেকগুলোই পাবদা মাছ নিয়ে এসেছি। তো তোমরা পাবদা মাছ খেতে কারা ভালোবাসো একটু কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। আজকে আমাদের বাড়িতে হবে পাবদা মাছের ঝাল। তো কিভাবে কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, তাহলে বুঝতে পারবে আমি মাছটা কিভাবে রান্না করছি। মাছটা ধোয়া হয়ে গেছে, মাছটা ধুয়ে লবণ হলুদ আর একটুখানি তেল দিয়েছি, যেহেতু এই মাছ ভীষণ পরিমাণে ফাটে ভাজতে গেলে, সেই জন্য অল্প একটু তেল দিয়ে দিয়েছি যাতে মাছটা মানে ভাজার সময় না ফাটে। মাছ রান্না করার জন্য কি কি লাগবে আমি তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। এদিকে একটা মশলা বানাবো, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানাবো। এদিকে দুখানা টমেটো নিয়েছি, এই টমেটোগুলো কুচিয়ে দেবো। আর এদিকে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এবার রান্নাটা কিভাবে করছি ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলেই বুঝতে পারবে আমি পাবদা মাছের ঝালটা কিভাবে রান্না করছি। দেখো বন্ধুরা, পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। খুব রিস্কে আমি তোমাদের সাথে এই ভিডিওটা করছি, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে পাবদা মাছ ভাজতে। এদিকে দেখো মাছগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে কড়াইতে তেল রয়েছে, মাছ ভাজার তেল, এতে দিয়ে দিচ্ছি কালো জিরে, পরিমাণ মতন কালো জিরে দিয়ে দেবে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের কিভাবে রান্নাটা করছি। দেখো পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, একটু বেরেস্তা টাইপের ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে এর মধ্যে দেবো মশলা।
দেখো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা, দিয়ে এটাকে দিয়ে একটু ভালো করে কষাতে হবে। দেখো মশলাটা আমার ভালো করে মানে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দু মিনিট একটু ফোটাবো, ফুটিয়ে নামিয়ে নেব। দেখো মাছটা আমার রান্না করা পুরো কমপ্লিট। এবার আমি মানে প্লেটে সার্ভ করে দেবো। সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি আলটিমেট লুকটা কেমন হলো। আমার পাবদা মাছের ফাইনাল লুক কেমন হয়েছে। একদম গায়ে মাখা গায়ে মাখা করেছি, তোমরা পারলে একটু ঝোলও রাখতে পারো, যে যেরকম পরিমাণে খাবে সেরকম পরিমাণে নামাতে পারো। আর এর ওপরে গার্নিশিংয়ের জন্য একটু ধনেপাতাও দিতে পারো, কিন্তু আজকে আমি ধনেপাতা নেই বলে ধনেপাতা দিলাম না। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বন্ধুরা দুপুর একটা বাজে, আমার রান্নার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে মাছটা শেয়ার করেছিলাম কিভাবে রেসিপিটা বানাই, একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দিলাম মাছটা। এবার আর যেগুলো রান্না করেছি সেগুলো আর তোমাদের সাথে পুরো রেসিপি ফুল রেসিপি শেয়ার করতে পারিনি, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যেত আর তোমাদের দেখতে ভালো লাগতো না, সেই জন্য আর ফুল রেসিপিটা শেয়ার করিনি। তো চলো আজকে আমাদের দুপুরের লাঞ্চে কী কী রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো মাছ তো হয়েছে দেখালাম, পাবদা মাছ। এটা হচ্ছে নোটে শাকের চচ্চড়ি, এটা হচ্ছে তোমার উচ্ছে আলু দিয়ে নোটে শাকের চচ্চড়ি করেছি। আর এটা হচ্ছে ডাল মানে মাখা বলতে পারো কিংবা শুকনো বলতে পারো, যে কোনো একটা কিছু। কালকের অ্যাকচুয়ালি টকের ডাল ছিল, সেটাকে একটু শুকনো করে নিয়েছি, এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে তো হয়েছে তোমার হচ্ছে ভাত হয়েই গেছে, এই যে ভাত হয়েছে। আর এইটা হচ্ছে শো স্টপার, আমার মনে হয় খাওয়ার শেষে আমের টক। টক না হলে ঠিকঠাক চলে না, গরমকালে আমের টক খেতে আমার ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে এরকম ঝোল ঝোল চাটনি অনেকেই খায়, কিন্তু আমার এই ঝোল ঝোল আমের টকটা খেতে দারুণ লাগে। তো আজকে দুপুরের লাঞ্চ এটাই। তো এক্ষুনি স্নান টান করবো, স্নান টান করে লাঞ্চ করবো। লাঞ্চ করার পর তারপর তোমাদের সাথে গল্প করতে আসছি। হ্যালো বন্ধুরা, আজকে সেই দুপুরবেলার লাঞ্চের পর আর তোমাদের সাথে সামনে আসাই হয়নি কথা বলার জন্য কিংবা কি করলাম সেটা দেখানোর জন্য, কারণ বিকেলবেলা সেরকম একটা কোনো কাজ থাকে না আমার। তো নর্মালি রুটি আর আলু চচ্চড়ি করেছিলাম, সেই জন্য আর সেটা আর দেখানো হয়নি। তো বলো তোমরা সবাই কেমন আছো আর তোমাদের দিনকাল কেমন চলছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন বাজে প্রায় রাত্রি বারোটা, এবার আমি ঘুমাতে যাব। ভাবলাম যে ভিডিওটা এখানে এন্ড করে দিই, নাহলে আর ভিডিওটা এন্ড করা হবে না। সেই জন্য আজকে ভিডিওটা জানি না কতটা কি মানে এডিট করে আমি তোমাদেরকে পোস্ট করতে পারবো, জানি না কেমন কি মানে আজকে ভিডিও করেছি বুঝতেও পারছি না।
যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিও তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর হচ্ছে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন আসছো আমার চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও যাতে আমার দেওয়ার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। তো চলো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের সবাইকে ভালো রেখো। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগের সাথে। তো চলো টাটা, শুভরাত্রি।